একটু বাবা, আমি আমার কথাগুলো শুনে ভালো লাগবে।
আচ্ছা এখানে আসলে শোনেন, না না না, আমরা এখানে থাকতেই চাইছিলাম, ঠিক আছে, কিন্তু আপনারা এই যে এগুলা বাজাইতেছেন আসলে আমাদের মানে
আমি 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 ইসলামিক গানই করি, একটুখানি আমার একটু বক্তব্য, আমি ইসলামিক।
আচ্ছা
আর কাল থেকে শহরের মধ্যে যদি বক্স বাজায়, যদি ডিজে গান বাজায়, ওই বাড়ি শুদ্ধ ভাঙ্গে দেবেন, এতে পাপ হইব না সওয়াব হইব?
অনেক লোকে আমাকে ধরছে, আর ওই যে সব অনেক হুজুর আছে আর কি। এখন আপনারা করে ফেলাইছেন, এটাকে ভাঙ্গিয়ে দিলে আপনাদের মন খারাপ হবে না? কেন গুণাটা তো হইতেছে, হইতেছে না কেন? হইতেছে না গুণা? তো শোনেন, আমার কথা অত লম্বা করতে যাইতেছি না, তো দয়া করে এই যে হাত জোর করছি, দেখেন এই যে আমি হাত জোর করছি, আমার হাতের দিকে তাকান। অনেক লোকেই বলেন ঈদগাহ মাঠে হুজুর ধরে আমিন ধরতেছে যে নদী যেন না ভাঙে। কিছু কিছু লোক বলে কি জানেন, যে এত বড় হুজুর বয়ান করে থেকে গেল কিংবা আমিন ধরছে, নদী তো ঠেকাইতে পারলো না। এটা একটা কথা বললেন আপনারা? আপনারা জেনা ব্যভিচার করতেছেন, আপনারা অশ্লীল কাছে গান বাজনা করতেছেন, আপনারা অন্যের হক মাইরা খাইতেছেন। আল্লাহ কি আমাদের দোয়া কবুল করবো? এই কথা শোনেন, আপনারা 30 জন একদিকে আর আমি এখন হুজুর একদিকে, আমার কথা আল্লাহ শুনবো নাকি? তাই কোন
থেকে মৌলবীর টাকার বিনিময়ে চুক্তি করে নিয়ে আসো, আর বেতন কম হলে এই মসজিদ পাল্টায় আর এক মসজিদে যায়। কি বাবা, এটা চলবে না। আল্লাহ রসুলের হাদিস, ছেলে মেয়েদের আলেম বানাও, ছেলে মেয়েদের মৌলানা বানাও, ছেলে মেয়েদের মুফতি বানাও, ছেলে মেয়েদের হাফেজ বানাও।
শুনবো? তা আপনারা এটা কেমনে বলেন দেখি? আমরা যে আসলে আমরা যদি রাস্তা দিয়ে হাইটে যাই আমাদের দোষ ধরেন, একটু হাইটে কম গেলি, একটু ধীরে ধীরে গেলি তাও দোষ ধরেন, এটা মানে ভাই বুঝে আসে না আমার, এটা মানে কেমন কি করেন এটা আসলে ভাই? আপনাদের কাছে হাত জোর করে চাইছি ভাই, আসলে কবুল সবাইকে কেন মারা যাইতেই হবে, খোদার কসম করে বলতেছি
আর কাল থেকে শহরের মধ্যে যদি বক্স বাজায়, যদি ডিজে গান বাজায়, ওই বাড়ি শুদ্ধ ভাঙ্গে দেবেন, এতে পাপ হইব না সওয়াব হইব? আরে বক্সের মধ্যে যদি ওয়াজ বাজায়, আনোয়ার সরকারের এরকম পালা গান বাজায়, তাহলে বলবেন আস্তে করে সাউন্ড দিয়ে বাজা, যাতে মানুষের ঘুম নষ্ট না হয়। কি খারাপ লাগেনি?
ভাই। না, আপনাদের যে গান বাজনা বন্ধ করছি, আমাকে 2 টাকা দিতেছেন আপনারা, লাখ টাকা দিছেন, লাভ কি ভাই? আপনার গান বাজনা আমি বন্ধ করতেছি, আমার কোনো ফায়দা নাই, বরঞ্চ আপনার হাসরের ময়দানে আমি এটার ফায়দা আমি জমাইতেছি, হুজুররা জমাইতেছে, অথচ আমাদের বিরুদ্ধে আপনারা কথা বলতেছেন। এটা কথা হইলে ভাই কোন দেখি কি দোষ করছি আমরা হুজুররা আপনাদের কাছে, কি দোষটা করছি বলেন আপনারা?
নবীর কথা বলছো, আমার নবী শরীয়ত, আমার নবী হকিকত, আমার নবী তরিকত, আমার নবী এলেমে মারফত, খালি মারফত মারফতের গোড়া হচ্ছে আমার নবী। ওরে আমার হুজুরের কুদরতের শান, ও মুন্সি ভাই, ওরে আমার বাজানের কুদরতের শান, ওরে যদি কাগজ হয় 27 মান, লেখা শেষ করা যায় না তার নামেরই ব্যাখ্যা। ইসমে আহম্মদ হুজুর পরানো সখা গো, ইসমে আহম্মদ হুজুর পরানো সখা।
আমার দয়ালের কুদরতের শান যদি কাগজ হয় সাত আসমান,
আ দরদি হে ইয়া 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 ইয়া। ওরে তুমি আহাদ হইতে আহম্মদ, পাক জমিনে মোহাম্মদ, সকল ধর্মের হাকিকত তোমার তরিকা। ইয়া ইয়া। ওরে তুমি
হইতে আহমদ মানে মোহাম্মদ
সকল ধর্মের হাকিকত তোমার তরি। ওরে বাদশারী আর মালাই কি আর এক ভাবতার হাকিকি,
ওরে ভাষারি আর মালাকি আর খতর হাকিকি,
বাশারি আর মালাই কি আর এক ভাবতার হাকিকি, তিন অবস্থায় আছো বন্ধু করুন আবাকা। ইসমে আহম্মদ হুজুর পরানো সখা গো, ইসমে আহম্মদ হুজুর পরানো সখা।
ইসমে আহমদ হুজুর পরানো সখা গো, ইসমে আহমদ হুজুর পরানো সখা গো।
দরদি হে ইয়া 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 ইয়া। ওরে তুমি রাসূল মুকাররম নূরে হো মুজাসসাম, 4500 খাসলাম প্রকাশ মসলিকা। I I. ওরে তুমি রাসূল মুকাররম নূরে হো মুজাসসাম, 4500 খাসলাম প্রকাশ মসলিকাই। তাফসিরে গাদিরে লেখার ওই ভিতরে,
এই তাফসিরে গাদিরে লেখারাই ভিতরে,
তাফসিরে গাদিরে লেখার ওই ভিতরে, তাই তো তোমার জানাই আসসালামু আলাইকা। ইসমে আহম্মদ হুজুর পরানো সখা গো, ইসমে আহম্মদ হুজুর পরানো সখা।
এই ইসমে আহমদ হুজুর পরানো সখা গো, ইসমে আহমদ হুজুর পরানো সখা গো।
দরদি হে ইয়া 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 ইয়া। ওরে একদিন মিমের পর্দা উঠাইয়া তোমারে দেখলাম সাইয়া, খুদে খুদা রব রহমান সব তুমি একা। ওরে একদিন মিমের পর
দেখলাম তোমায় ছায়া পুরো খোদা রহমান সব তো বিয়া খায়া।
ওরে একদিন মিমের পর্দায় উঠাইয়া তোমারে দেখলাম চাইয়া, খুদা খুদা রব রহমান সব তুমি একা। সরকার রশিদের মন লাজাত দাও, কিবলা রাহে দেখা দাও।
এই রশিদের মোনাজাত দাও, কিবলা রাহে দেখা দাও।
বাজান রশিদের মন ওরে আমার বাজানের মন লাজাত দাও, কিবলা রাহে দেখা দাও।
এই দয়ালের মোনাজাত দাও, কিবলা রাহে দেখা দাও।
রশিদের মন লাজাত দাও, কিবলা রাহে দেখা দাও। কুল মুখলাকাত লুকাই আসো, কি অবস্থায় আসো তুমি? কুল মাকলুকাত রাব্বুকা ইসমেরা হাম্মাদ হুজুর পরাণ সখা গো, ইসমেরা
আম্মা হুজুর পরানো সখা গো, এসমিয়া আম্মা হুজুর পরানো সখা গো।
ওরে আমার হুজুরের কুদরতের শান কাগজ হয় সাত আসমান,
আমার দয়ালের কুদরতের শান যদি কাগজ হয় সাতাশ বা।
বাজানের কুদরতের শান কাগজ হয় সাত আসমান, লেখা শেষ করা যায় না তার নামের ব্যাখ্যা। ইসমেয়া হাম্মাদ হুজুর পরাণ সখা গো, ইসমেয়া হাম্মাদ হুজুর পরাণ সখা গো, ইসমেয়া হাম্মাদ হুজুর পরাণ সখায়া। এই আমার বাজান আব্দুল রশিদ সরকার বাউল সম্রাট, বাউলেরও বাউল, মহাসাধক। রশিদ সরকারের জন্ম বাংলাদেশে না হলে মারফত মানুষ করতো, মারফত বুঝতো না, বিলায়েত মানুষ করতো, বিলায়েতের অর্থ বুঝতো না। আমার বাজান বাউল সম্রাট, বাউল গুরু বাজান, উনি মানুষকে শিখিয়ে দিছে এইভাবে বিলায়েত করতে হয়, এইভাবে এলমে মারফত করতে হয়। বাজান বলছে হুজুরের কুদরতের শান যদি কাগজ হয় 7 মাস আসমান, লেখা শেষ করা যায় না তার নামের ব্যাখ্যা। এসমে আহম্মদ হুজুর পরানো শাখা। তুমি রাসুল মুকাররম নূরে আহমদ আসাম 4500 খাস নাম তোমার প্রকাশ মুসলিকাই, তাফসিরে গাদিরে লেখা রয় তার ভিতরে, তাই তো তোমারে জানাই আসসালামু আলাইকা। তুমি আহাদ হইতে আহম্মদ পাক জমিনে মুহাম্মদ সকল ধর্মের হাকিকত তোমার তরিকাই, বাসারি আর মালাইকি আর এক ভাবতার হাকিকি, তিন অবস্থায় আছো তুমি করুণা বাখা।
হ্যাঁ,
হ্যাঁ, একদিন মিমের পর্দা উঠাইয়া একদিন মিমের পর্দা উঠাইয়া তোমারে দেখলাম সাইয়া, খুদে খোদা সব রহম, খুদে খোদা রব রহমান সব তুমি একা। সরকার রশিদের মন লাজাত নাও, কিবলা রাহি দেখা দাও, কি অবস্থা আছো তুমি কুল মাকলুকাত রাব্বুকা। ইসমে আহম্মদ হুজুর পরানো শাখা। এটা সাধারণ গান না বাবা, এগুলো গানের ওজন অনেক ওজন বাবা, ভারী ভারী গান। হ্যাঁ, আমার নবী শরীয়ত, আমার নবী হকিকত, আমার নবী তরিকত, আমার নবী নিজেই মারফত। আমার নবীর তিনটে অবস্থা, একটা ভাষারি, একটা মালাইকি, আর একটা হাকিকি। যেটা ভাষারি মোহাম্মদ, সেই ভাষারি মোহাম্মদকে আবু জেহেল যন্ত্রণা দিছে, সদাগার যন্ত্রণা দিচ্ছে, কাফেরেরা যন্ত্রণা দিচ্ছে। যেটা হাকিকতি মোহাম্মদ, যেটা নূরে মোহাম্মদ, হ্যাঁ, তাকে যন্ত্রণা দেবে। পৃথিবীতে এমন কোনো সৃষ্টি হয় নাই আমার আল্লাহ রসুলকে যন্ত্রণা দেবে, আমার আল্লাহ রসুলকে এত কষ্ট দেবে।
আরে।